কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছে হাত সে কথা আমার ঈশ্বর জানেনি তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা बोलিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু কড়া শব্দ শুনে জেগে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি গেঁথে রেখেছিলাম আমার কর্ণ যুগল তুমি আমাকে বলবে এই ওঠো আমি আর আমি এ কি শুনলাম এমতো উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে কতবার যে এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার জন্য আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমারই জন্য তারপর অনেকদিন পর একদিন তুমিও হয়তো জানবে আমি জন্মেছিলাম তোমারই জন্য শুধু তোমারই জন্য